আসসালামু আলাইকুম। সুজন হাউজিং আটি মডেল টাউন সোসাইটি দুই নম্বর ফেজে আমাদের প্লট থেকে সকলকে স্বাগতম। আমি এবং আমার কয়েকজন ফ্রেন্ড প্লাস আমার ফ্যামিলি মেম্বার গত প্রায় দুই বছর যাবৎ আধুনিক সকল সুযোগ সুবিধা সম্মিলিত একটা প্লট খুঁজতেছিলাম, বাট স্বাদ ও সাধ্যের মধ্যে আমাদের কোথাও মিলছে না। মোহাম্মদপুর ধানমন্ডির এত নিকটবর্তী, মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে মাত্র সাড়ে তিন কিলোমিটার ডিস্টেন্স। আপনি যদি সিএনজিতে আসেন আপনার দশ থেকে বারো মিনিট লাগবে, আপনি যদি বাইকে আসেন আপনার টেন মিনিট লাগবে ম্যাক্সিমাম। এবং ফিউচার যে আবাসন যে একটা চেঞ্জ আসবে মোহাম্মদপুরের নিকটবর্তী, এর বিকল্প আর নাই। যার দরুন আমরা সকলেই সিদ্ধান্ত নিলাম যে আমাদের সাধ্যের মধ্যে আমরা একটা প্লট পেয়ে গেছি এবং সেখানে আমরা আমরা টাকাটা ইনভেস্ট করছি, যেটা রিটার্নটা আমরা খুব ভালো পাবো। আমি আমার ফ্যামিলির ভাই বোন, আমার খুব close friend, varsity friend, colleague, এরকম আমরা দশ বারো জন মিলে আমরা প্লটটা বরাদ্দ দিচ্ছি। এখানে আমরা সীমিত সংখ্যক শেয়ার ছাড়বো, যেটা আমরা যেই মূল্য নিচ্ছি তারা সেই একই মূল্য পাবে। বাজার যেটা মূল্য আমরা সেই মূল্যই দেবো। জাস্ট আমরা প্লটটা ধরে রাখার জন্য আমরা শেয়ারটা ডিস্ট্রিবিউট করতেছি, এখানে কোনো ব্যবসায়িক কোনো উদ্দেশ্য না।
আমি অ্যাকচুয়ালি আমার স্বপ্ন ছিল যে আমার নিজের একটা প্লট বা একটা বাড়ি থাকবে যেটা সম্পূর্ণ আমার নিজের। তো অনেক দিন যাবতই আমি এরকম একটা ঢাকার নিকটস্থ একটা জমি খুঁজতেছিলাম যেটা হবে আধুনিক সব ধরনের সুযোগ সুবিধা সম্পূর্ণ। তো আমার হাজব্যান্ডের ফ্রেন্ড মোহাম্মদ শাহিন ভাই, তো হঠাৎ করে উনি সুজন হাউজিংয়ের কথা বললেন, তো আমি চলে আসলাম দেখতে। এবং দেখার পরে মানে আমি সত্যি মানে খুবই খুশি, আনন্দিত যে এত সুন্দর ঢাকার নিকটে এত সুন্দর একটা প্লট যেটা দক্ষিণমুখী এবং পাঁচ কাঠার উপরে এই প্রথম আমি দেখলাম যে টু ইউনিটের কেউ প্লট দিচ্ছে। অনেক ক্ষেত্রে হয় দুইটা তিনটা ভেরি কনজাস্টেড প্লট হয়, বাট দুই ইউনিট প্লাস দক্ষিণমুখী ঢাকার নিকটস্থ সব মিলে মানে আমি আর দেরি করতে চাচ্ছি না।
তিরিশ ফিট প্রশস্ত রাস্তা,
প্রশস্ত রাস্তা প্লাস সব ধরনের আধুনিক সুযোগ সুবিধা, মার্কেট, স্কুল এবং উন্নত হসপিটাল থেকে শুরু করে সব ধরনের আধুনিক প্রযুক্তি প্রযুক্তিতে থাকাতে আমি খুবই খুশি, আনন্দিত।
হসপিটাল।
আমি আর দেরি করছি না, আমি এখান থেকে একটা শেয়ার নিচ্ছি এবং আপনারাও নেবেন আশা করছি।
আমি যেই কারণে এই প্লটে প্রায়োরিটি দিচ্ছি, প্লটের সামনে পঁচিশ ফিট প্রশস্ত রাস্তা এবং এরপরে বাড়ি করার সময় আরও তিন ফিট পাঁচ ফিট ছাড়তে হবে, that means প্রায় তিরিশ ফিট প্রশস্ত রাস্তা এবং দক্ষিণ ফেস। সকলেই সাউথ ফেস পাবে, সাউথ নর্থ দুটো ফেস দিয়ে সকল সামনে ফেস পাবে। এবং আমার সঙ্গে অন্যান্য যারা নিচ্ছে তারাও বিভিন্ন কারণে বিভিন্ন সুবিধা চিন্তা ভাবনা করেই এখানে প্লট নিচ্ছে। যেমন আমার ফ্রেন্ড ফারুক, আমার ভাই রানা ভাই, আমার ফ্রেন্ড ফাহাদ, স্যাররা অনেকেই আমার সাথে আছে, তারাও আপনারা কেমন নিচ্ছেন সেটা বলতে পারেন।
আসলে আমার বন্ধু শাহিন মনির যখন আমাকে বলেছে যে একটা প্লট আমরা নিয়েছি এখানে খুব সুন্দর একটা হাউজিং, তখন আমি এসে দেখলাম আসলে এই হাউজিংটা চমৎকার একটা হাউজিং। বর্তমান এত অত্যাধুনিক হাউজিং আশেপাশে মোহাম্মদপুরের আশেপাশে পাওয়া খুব কঠিন। এখানে দেখে আমার হাউজিংটা ভালো লাগলো, সেই হিসাবে আমি এখানে একটি শেয়ার নিয়েছি।
নাই,
এটাতে যে সুযোগ সুবিধা এখানে আমি দেখতে পাচ্ছি সেটা হলো এই প্লটের কাছে এই হাউজিংয়ে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, বিশাল বড় এক পার্ক, খেলার মাঠ, তারপর বারডেমের হসপিটালের একটি শাখা দেখেছি। তারপর দেখা যায় যে বাচ্চাদের জন্য এখানে যে একটি পার্ক করা হয়েছে, অত্যাধুনিকভাবে কিডস জোন তৈরি করবে, ও বিভিন্ন প্ল্যানিং করে আসে হাউজিং কর্তৃপক্ষ। সেজন্য আমার কাছে এই হাউজিংটা ভালো লেগেছে, তাই আমি ওদের সাথে একটি শেয়ার নিয়েছি। যদি আপনারাও কেউ নিতে চান তাহলে হয়তোবা আমার বন্ধু শাহিন মনির সাথে যোগাযোগ করলে হয়তো একটা পেতে পারেন।
আসলে এখানে প্লট পছন্দ করার পেছনের মূল কারণ হলো এই হাউজিংটা অনেক পরিকল্পিত একটা হাউজিং। ঢাকা শহরের একদম সন্নিকটেই খুবই পরিকল্পিত একটি সুন্দর নগর ব্যবস্থা। এখানের মধ্যে জমিগুলো খুব সুন্দর করে বন্টন করা হয়েছে এবং পরিকল্পনা মাফিক এখানে সব কিছু করা হচ্ছে।
রাস্তাঘাট,
রাস্তাগুলা অনেক প্রশস্ত। অন্য অন্য হাউজিংয়ের ক্ষেত্রে বা দেখা যায় যে বিল্ডিং হয়ে গেছে, রাস্তা থাকে না, কিন্তু এইখানে বিল্ডিং হওয়ার অনেক আগেই রাস্তা করে দিয়েছে হাউজিং কর্তৃপক্ষ থেকে, বাউন্ডারি ওয়াল করে দিয়েছে। সুন্দর একটা দৃশ্যমান উন্নয়ন এই হাউজিংয়ে মানুষ শুরুতেই পেয়ে গিয়েছে, যেটা হাউজিংয়ের ধারণা মানুষের মধ্যে যেটা ছিল সেটা নাই।
বিদ্যুৎ, পানি।
এখানে নাগরিক যখন যে সকল সুযোগ সুবিধা, অবকাঠামোগত বিদ্যুৎ, পানি এবং হলো যে এই পয়ঃনিষ্কাশনের ব্যবস্থা, মসজিদ সহ এ সকল সুযোগ সুবিধা আগেই নিশ্চিত করা হয়েছে। আপনারা যে কেউ এই হাউজিংয়ে প্রকল্প ঘুরে দেখতে পারেন, ঘুরে দেখে নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে।
ভিজিট করতে পারেন। Thank you.
আসসালামু আলাইকুম। সুজন হাউজিং দ্বিতীয় প্রকল্পতে আমরা শাহিন ভাইয়ের মাধ্যমে যে প্লটগুলা প্লটটা নিলাম, শেয়ার নিলাম, সেটার মূল কারণ হলো যে এই সুজন হাউজিংয়ে যে অত্যাধুনিক সুযোগ সুবিধা, আপনার বিদ্যুতের লাইন, পানির লাইন, আমাদের প্লট থেকে সামান্য একটু দূরেই স্কুল অ্যান্ড কলেজ, আমাদের প্লটের পিছনের সাইডে আপনার স্কুল, মসজিদ এবং ইসলামী গবেষণা কেন্দ্র।
বারডেম
আমার ইসলামী গবেষণা কেন্দ্র একটু পূর্ব সাইডে আপনার বারডেম হাসপাতালের বিশাল শাখা।
বিশাল শাখা।
আমাদের প্লটের দক্ষিণে আরও গেলে স্টেডিয়াম আছে, বাচ্চাদের খেলার মাঠ আছে।
বিশাল বড় শপিং মল।
আপনি সুজন হাউজিংয়ে প্রবেশ, দ্বিতীয় প্রকল্পে প্রবেশ করার মুখেই আপনার তিনশো দশ কাঠার মধ্যে সুজন সাহেব বিশাল একটা মার্কেট করবে, বাইশতলা ভবন। সেটার মধ্যে আপনার অত্যাধুনিক যত সুযোগ সুবিধা ওই সুজন সাহেবের এই মার্কেটে থাকবে। সব কিছু মিলিয়া সাজানো গোছানো একটা মানুষের জীবন মান চলার জন্য যা যা প্রয়োজন সব কিছুই আমাদের সুজন হাউজিং এত সুন্দর ফ্যাসিলিটি দিছে। সব কিছু সুন্দরভাবে পায়া পছন্দ করেই আমরা এই সুজন হাউজিং পাঁচ নাম্বার রোডে আমরা একটা প্লটের শেয়ার নিছি। বাকিটা হয়তো আপনারাও যদি আমাদের সাথে এগ্রি থাকেন তাহলে আমাদের ভাই শাহিন সাহেবের সাথে আপনারা যোগাযোগ করলে বিস্তারিত কিভাবে কি করা যাবে আপনারা প্লট দেখা চুজ কইরা বসতে পারেন, আলাপ করতে পারেন। আসসালামু আলাইকুম।
আমাদের এই প্লটে আমরা নিজেরাই, আমরা পারিবারিকভাবে প্লাস বন্ধুবান্ধব, কলিগ, আমরা অন এগারোটা শেয়ার অলরেডি কনফার্ম করছি, আর মাত্র সাতটা শেয়ার আছে। যদি আপনারা কেউ আগ্রহী হয়ে থাকেন তাহলে আমাদের সাথে, আমাদের পরিচিত মুখের সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনারা সন্তুষ্ট হবেন যে আমরা বাজার মূল্য দিচ্ছি অনেকটা অসম্ভব একটা প্রাইস। হ্যাঁ, আমাদের আশেপাশে অনেকে অনেক বেশি মূল্য শেয়ার সেল করতেছে, আমরা সেটা চাচ্ছি না। আমরা চাচ্ছি যে আমরা নিজেরাই লো কস্টে আমাদের বিল্ডিংটা ডেভেলপ করব, যার দরুন আমরা এক্সচেঞ্জ বা অতিরিক্ত দামটা আমরা নিচ্ছি না, শুধুমাত্র সার্ভিস চার্জটা আমরা অ্যাড করে আমরা একটা প্রাইস অ্যাড করছি। এবং সকলেই আমরা দেখেন এই যে আমাদের প্লটটা, সকলেই মিডল পয়েন্টে দুটো করে ইউনিট হবে, সকলেই সামনে পেস পাবে। ওই পাশেই স্কুল, জাস্ট এক মিনিট ডিস্টেন্স, ওয়াকিং ডিস্টেন্স। এই পাশেই বারডেমের ব্রাঞ্চ, পিছনেই মসজিদ, সামনেই খেলার মাঠ। তো যদি কেউ আগ্রহী থাকেন স্বাচ্ছন্দ্যে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আশা করি আপনারা খুশি হবেন। ধন্যবাদ।